এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা,
তোমরা কি ভাবছো এটা কলকাতা?
পুরো কলা ডুবে আছে,
না, এটা কলকাতা নয়। এটা কলকাতা বা কলকাতার আশেপাশের জায়গা কিন্তু নয়, এটা হচ্ছে তামিলনাড়ু চেন্নাইতে।
ঘর জলে ভেসে আছে, জলে ভেসে আছে
না, এখানে কিন্তু বৃষ্টিও হয়নি এখন। তাহলে কি করে হলো এরকম অবস্থা?
বাহ।
বলছি বলছি সবই বলবো, আগে একটু ঘরগুলো দেখিয়ে নিই কোথায় কত জল জমেছে। হুম, তাহলে বলি কি হয়েছে এখানে। আমরা গিয়েছিলাম বিকালবেলা, এখানে একটা পাহাড় আছে, পাহাড়ের ওপর মন্দির আছে, সেখানে পুজো দিতে। তো ভালো করে স্নান টান করে ভালো করে রেডি হয়ে গিয়েছিলাম। আমার কর্তামশাই যখন স্নান করতে যায় তখনই ড্রামে জল শেষ হয়ে গেছিলো। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি তাই মোটর কিন্তু রুম মালিকই চালায়। এবার আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি পুজো দেওয়ার জন্যে। তখন সবাই রুমে এসেছিলাম দেড় দিনের মতো, তাই জামা কাপড়গুলো গোছানো হয়নি ঠিক মতো, সব নিচেই পড়েছিল। আমি ভাবতেও পারিনি যে এরকম হবে। পুজো দিয়ে যখন সন্ধেবেলা বাড়িতে আসি দেখি কল তো হু হু করে চলছে আর গোটা ঘর জলে ডুবে আছে। ঘরে এসে তো আমাদের মাথায় হাত যে এটা কি করে হলো। তারপরে দুজন মিলে ঝামেলা করছি, ও বলছে তুমি কল খুলে রেখেছো, আমি বলছি না তুমি খুলে রেখেছো। তারপর ও বললো যে চলো ঝামেলা করে দরকার নেই, চলো পরিষ্কার করে নেওয়া হোক। এক থেকে দেড় ঘন্টা পরিষ্কার করার পর পরিষ্কার হলো।